আসসালামু আলাইকুম সবাইকে, emsports present ক্রিকটকে সবাইকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় মিডিয়া হাইপ প্লেয়ার ধ্বংসের মূল কারিগর কিনা সে বিষয়ে। তো শুরু করা যাক। আসলে রিসেন্টলি যে আবরার জাওয়াদের যে ইনিংসগুলো নিয়ে অনেক বেশি কথা হচ্ছে, অনেক বেশি সুপারস্টার তকমা দেওয়া হচ্ছে, আসলে আমার মনে হয় না যে এগুলোর কোনো দরকার আছে। সে মাত্র কেবল 4টা ম্যাচ খেলেছে, 4টা ম্যাচে তার 2টা 100 আছে, এটা স্বাভাবিক, ন্যাচারাল থাকতে পারে। বাট ভবিষ্যতে আবরার জাওয়াদ কতটুকু ভালো করবেন না করবেন সেটা আমাদের অ্যানালাইসিস করা উচিত বা দেখা উচিত। আমরা বিগত সালগুলোতে যদি দেখতে পাই যে আমরা যদি মিডিয়া হাইপগুলো দেখি এমনভাবে ক্রিয়েট করা হয় যে দু একটা ইনিংস খেলার পরেই আমরা তাকে মানে সুপারস্টার তকমা দিয়ে থাকি বা বলি যে রিপ্লেসমেন্ট অমুক, সাকিবের রিপ্লেসমেন্ট অমুক, এ হবে পরবর্তী নেক্সট অলরাউন্ডার, এরকমভাবে যখন আমরা বলি না, আসলে ওই প্লেয়ারটা আমার মনে হয় যে বাংলাদেশে যে প্লেয়ারগুলো আছে তারা কিন্তু সবাই নিউজগুলো দেখেন, দেখার পরে কি হয় তারা নিজেদেরকে ভাবে অনেক বড় সুপারস্টার। আপনি আন্ডার 19-এর আজিজুল হক তামিমের কথা চিন্তা করতে পারেন, সে কিন্তু তার মূল্যবান এসএসসি পরীক্ষা ফেলে কিন্তু সে আন্ডার 19 খেলতে গেছে, যেটা মনে হয় না যে কোনো একজন স্টুডেন্টের জন্য এটা মানে করা ঠিক হয়েছে। তার হ্যাঁ Cricket ক্যারিয়ার আছে, আমরা শুনতেও পাচ্ছি বাজ আছে নাকি সে তার ক্যাপ্টেন্সি হারাবে এই ভয়ে সে হচ্ছে খেলতে গেছে। এগুলো কি দরকার আছে? কোনো এইরকম প্লেয়ারকে হাইপে তোলা কোনো দরকার তো নাই। আবার আপনি দেখবেন যে ইন্ডিয়ার ক্ষেত্রে দেখেন উন্মুক্ত চাঁদের, সে যখন আন্ডার 19-এ খেলেছে তখন তাকে সচিনের সমকক্ষ করা হয়েছে, কিন্তু আসলে সে কতটুকু আশা পূরণ করতে পেরেছে। আমরা যদি ধরি যে এই যে রিসেন্ট পাস্টে যেখানে হচ্ছে আইপিএলে 14 বছরই সূর্যবংশী সে খেলছে, ভালো করছে, হ্যাঁ ঠিক আছে, তার হাইপ ইন্ডিয়ান যে আমাদের ইন্ডিয়ান যে কালচার, ওই কালচারের সাথে বাংলাদেশি কালচার আসলে মূলত যায় না, ওরা ওদের প্লেয়ারদের অনেক পরিচর্যা করে। নাহলে আপনি দেখতে পারবেন যে আমাদের যে তৌহিদ হৃদয় আছে, তৌহিদ হৃদয়ের সাথে কিন্তু জয়সওয়াল খেলেছে, তারা এখন কোন পর্যায়ে আছে, আমাদের তৌহিদ হৃদয় কোন পর্যায়ে আছে, বা শরীফুল ইসলাম এরা কোন পর্যায়ে আছে। তারা ইন্টারন্যাশনাল খেললেও কিন্তু জয়সওয়াল যেরকম পজিশনে আছে তারা কিন্তু সেরকম পজিশন নেই। এই মিডিয়া হাইপগুলোর কারণেই কিন্তু আমাদের প্লেয়ারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। বিগত যদি আমরা যারা মানে ন্যাশনাল টিমে খেলতো সাব্বিরের কথা তুলনা করতে পারি, মিডিয়া হাইপের কারণে কিন্তু সাব্বির রহমানের ক্যারিয়ারও শেষ হয়ে গেছে বললেই চলে, সে এখন পাড়ার ক্রিকেটে খ্যাপ খেলছে। এরকম যে মিডিয়া হাইপ তোলার পরে যে একটা প্লেয়ারকে আমরা বিরাট কোহলির সঙ্গে তুলনা করি, হ্যাঁ বিরাট কোহলি, shakib al hasan, এদের মিডিয়া হাইপ ছিল, এরা নেগেটিভিটিকে নিতে পারতেন, নেগেটিভিটিকে কাজে লাগিয়ে এরা পরবর্তী পারফরমেন্স করতে পারতেন। কিন্তু আমাদের বর্তমানে যারা ইয়াংস্টার আছে আসলে তাদের এরকম মিডিয়া হাইপ নেওয়ার মতো তাদের অ্যাবিলিটি এখনও তৈরি হয়নি। আর দু একটা ম্যাচ দেখার পরে যে আমরা একটা প্লেয়ারকে সুপারস্টার বলতে পারি এরকম কিন্তু না। দেখি তারা বিগত বছর, সামনে বছর যেগুলো আসছে সেগুলোতে কেমন পারফরমেন্স করে, সেই পারফরমেন্সের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা বলতে পারবো যে না হ্যাঁ এটা সুপারস্টার হতে পারে। কিন্তু আমরা দুই ম্যাচ পারফরমেন্স দেখার পরে আবরার জাওয়াদদের মতন প্লেয়ারদেরকে বলে দিচ্ছি সুপারস্টার। আসলে এরকম সুপারস্টার বাংলাদেশে অনেক এসেছে, অনেক গেছে। আপনি মোসাদ্দেক হোসেনের কথা বলতে পারেন, যে বলতো যে সাকিবের রিপ্লেসমেন্ট মোসাদ্দেক, সে এখন কোথায়? সে এখন কিন্তু বাংলাদেশ এ দলে খেলছে। এখন আমরা ভাবতাম তো সে ন্যাশনাল টিমে খেলবে, কিন্তু তার অবস্থান কিন্তু এখন ন্যাশনাল টিমেও নেই।
আবার আরাফাত সানির কথা বলতে পারি, আলামিন হোসেনের কথা বলতে পারি। এরকম কিন্তু অনেক প্লেয়ার বাংলাদেশে এসেছে যারা রিসেন্ট 2-1 ম্যাচ ভালো পারফরমেন্স করেছে, তারপরে কিন্তু তাদেরকে আর কোনো খোঁজ পাওয়া যায়নি। সো আমাদের মনে হয় যে এইরকম মিডিয়া হাইপ তোলার কারণে কিন্তু তাদের ক্যারিয়ারগুলো ধ্বংসের মুখে চলে গেছে। আর মিডিয়াও আসলে কোনো কাজ নেই, তারাও শুধু এরকম নিউজ করতে থাকে। নিউজ করতে করতে দেখা যাচ্ছে একটা প্লেয়ারকে এমন একটা হাইপে তুলে নেয় যে মনে করেন যে তার অবস্থা অনেক ভালো। আসলে এরকম না, আমরা দেখতে থাকি যে আবরার জাওয়াদ পরবর্তীতে কীরকম পারফরমেন্স করে, আরও অনেক ম্যাচ আছে আন্ডার 19-এর, এইগুলো আমরা দেখি। পরবর্তীতে সে কত ক্যাপাবল সেটাও জানা যাবে, অনেক ম্যাচ খেললে পরে আমরা বুঝতে পারবো। তৌহিদ হৃদয়ের ক্ষেত্রে বলতে পারি যে প্রথম প্রথম এসে কিন্তু অনেক ভালো খেলেছে। জাকির আলী অনিক, সেও কিন্তু প্রথম প্রথম এসে ভালো খেলেছে, এখন তার পারফরমেন্স কেমন? মুশফিকুর রহিম একটা কথা বলেছিলেন যে আসলে প্রথম 1-2 বছরে তো আসলে বোঝা যাবে না, কারণ ওদের অ্যানালাইসিস ভিডিও কিন্তু সমস্ত অ্যানালাইসিসের কাছে থাকে না প্রথম প্রথম ক্ষেত্রে। সেক্ষেত্রে পারফরমেন্স ভালো করতে পারে, যখন সব অ্যানালাইসিসের কাছে তাদের ভিডিওগুলো যাবে তখন তারা কীরকম পারফরমেন্স করে, তাদের ল্যাকিংগুলো কোথায় আছে সেটা যদি তারা জানতে পারে সেটাই হবে বড় কথা। আপনারা যদি আমার সঙ্গে একমত হন যে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই মন্তব্য জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।